কি আপডেট নিয়ে আসলেন ভাই আজকে?
আজকের ভাই ধামাকা ধামাকা শুধু দরজা নিয়ে আসছে।
সামনে কিন্তু ঈদ চলে আসছে, 2 দিন পরে ঈদ।
জি জি, অসংখ্য অগ্রিম, অসংখ্য সারপ্রাইজ।
এই ঈদের কি অগ্রিম থাকতেছে বলেন?
আমরা একটু বলি যে সকল সম্মানিত আমাদের ভিউয়ার্স যারা আছেন, যারা অনেক কষ্ট অর্জিত টাকায় আপনারা আপনাদের বাসা বা ভবন তৈরি করেন, নিশ্চয়ই আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন।
তাই নাকি? বলেন ভাই। আচ্ছা আচ্ছা
দেখার একটাই আমার পক্ষ থেকে উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার কাছ থেকে কিনেন আর নাই কিনেন কিছু জানতে পারবেন, জানবেন এবং তথ্যগুলো জেনে আপনারা আপনার পছন্দ সহিত যে কোনো চ্যানেল থেকে বা যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
অতএব আমাদের ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন এবং আপনারা আমাদের ভিডিওটা মন দিয়ে শুনবেন। আমরা শুরুতেই এটা বলি, এটা একটা কোনো শোরুম না, আমাদের হচ্ছে লিড ডোর অ্যান্ড কোম্পানি নামে আমাদের একটা প্রতিষ্ঠান।
ওকে। লিডুর একটা কোম্পানি আপনার।
এই প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর, রোড নাম্বার 18।
আচ্ছা আচ্ছা, 18।
তো আমরা আমাদের এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশে সকল থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আমরা ডোর সরবরাহ করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, উইন্ডো, দরজা অথবা জানলা।
ডোর এবং উইন্ডো, দরজা এবং জানালা। দরজাটা হচ্ছে বিশেষ করে টেম্পার্ড গ্লাস ডোর, বর্তমান আধুনিক যুগের স্মার্ট ডোর, রাইট।
আচ্ছা, স্মার্ট ডোর। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং জানালাও সেম, একটি অবিশ্বাস্য সৌন্দর্যমণ্ডিত এবং শুধু সৌন্দর্য না, টেকসই সম্বলিত জানালা আমরা নিয়ে আসছি।
হুম, ওয়াও, চমৎকার ডিজাইনগুলো কিন্তু অস্থির ভাই।
জি, এই অস্থির বললে ভুল হবে। আপনি দেখেন এখানে পাহাড়, ঝর্ণা, ফুল, সাগর, যা দরকার আপনার,
আচ্ছা আচ্ছা ভাই, বাসার মধ্যে এইটা পাবে।
অফকোর্স। এবং এই ধরনের জানালার আজকের একটা কারিশমা দেখাই।
ও মাই গড। আচ্ছা আচ্ছা,
যেমন এই জানালাটা এখানে কি আছে আপনার, এখানে এক ধরনের ডিজাইন আছে, এটা রুমের ভিতরে থাকবে, আবার রুমের বাইরে এটা থাকবে।
ওয়াও, এক ধরনের ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, তার মানে একের ভিতর দুই।
একের ভিতরে দুই, শুধু দুই না, একের ভিতরে চারও হবে, চারও হবে।
ও মাই গড, একের ভিতর চারও হবে।
কারণ এইখানে এটা 100% টেম্পার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন টেম্পারের সিল আছে, এই যে, হ্যাঁ এটা।
এই যে দর্শক, 100% টেম্পার না? আচ্ছা আচ্ছা
এবং এইটা কিন্তু এই গেল তিন, শুধু টেম্পার না, double temper, right.
আচ্ছা, double temper. Oh my god.
এই যে এপাশেও টেম্পার আপনি দেখেন, এই যে এপাশেও এই যে টেম্পারের সিল, চায়না হাই টেম্পার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে টেম্পারেচার, চাইনা হাই টেম্পার।
এটা কিন্তু জানালা, মানুষ কোটি টাকা দিয়ে বিল্ডিং করে, শুধু রড, ইট, বালু এগুলো খুঁজে, হ্যাঁ ফার্নিচার, কিন্তু জানালায় যে সৌন্দর্য করা যায় এটা কিন্তু বুঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে এখানে সবকিছু ফিল পাবে, এটা কিন্তু বোঝে না, কিন্তু আজকের ভিডিওটা কিন্তু মিস করা যাবে না।
তারপরে দেখেন এই, জি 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 জি, এই জন্যই বলছি সবাই জানবেন এই জানালা।
আচ্ছা আচ্ছা, হুম
শোন ভাই, এই যে ফেলে দিচ্ছি, এই দেখেন, এই আরে কিসের ভাঙবে, এই যে দেখেন এই উল্টো পাইলে আবার এই যে দাঁড়াইলাম, আপনি দেখেন এই যে ভাঙছে ভাই, এর নাম হচ্ছে লিডডোরের জানালা।
ভাই, আমি তো মনে করছি ভেঙে যাবে, কি বলেন? ও মাই গড, না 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 না,
এটা হচ্ছে আবিষ্কার লিডডোরের, সারা বাংলাদেশে এগুলো আমাদের কাছেই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন না ভাই?
এগুলো নিয়ে জি, সারা বাংলাদেশ থানা পর্যায়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে আরো একটা বিষয় দেখেন, এই যে মক্কা মদিনার সিনারি একসাথে নিয়ে আসছি।
তার মানে জানলাতেই কিন্তু মক্কা মদিনার সিনারি পাওয়া যাবে।
জি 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 জি, শুধু জানলাতেই না, জি ফুলও পেয়ে যাবে, সূর্য পাবে, সাগর পাবে, যা দরকার সব পাবে।
ওয়াও, চমৎকার দর্শক, আবার ফুলও পাওয়া যাবে। ও মাই গড, সব কিছুই পাবে।
আবার এখানে দেখেন আমাদের এক ভাই, সে অবশ্য অনেকগুলো কাজ চলতেছে, সবই দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, ওয়াও, এটা হলো, ও মাই গড, চমৎকার, এটা একটা মসজিদ, নামাজের ঘরে।
জি, এটা আপনার নামাজের ঘরে, নামাজের ঘরে।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাই এখানে অর্ডার দিলে সব ফ্রি পাবে এখানে, সব রকমের।
হ্যাঁ, এবং এখানে আরো একটা কারিশমা আছে ইনশাল্লাহ ভাই।
ও মাই গড, আচ্ছা দেখি,
জি, এখানে আরো একটা বিষয় আছে দেখেন, এটা এক পাশ, আবার এর ভিতরে আর এক পাশ দেখেন।
ওয়াও, মক্কা মদিনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, চমৎকার ভাই, অসাধারণ তো ভাই মাহফুজুর রহমান ভাই।
জি, এবং এগুলো কিন্তু আমরা যদি লাঠি দিয়ে পিটাই, বুঝছেন?
ভাই লাঠিটা পিটান না ভাই, এরা পিটান ভাই।
জি, লাঠি দিয়ে, আচ্ছা যাই হোক, ওটার উপর এটা, হ্যাঁ জি, এই যে
ও মাই গড, তার মানে কোনো ভাঙ্গা ইয়া করা কোনো ভয় নাই।
কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইবারে আসি আমরা প্রিমিয়াম, premium Luxury diamond কোয়ালিটির, একদম ডায়মন্ড দিয়ে, জি, এটাকে বলে জারা ডিজাইন।
প্রিমিয়াম, একদম premium quality. wow ওয়াও, চমৎকার, একদম রাজকীয় ডিজাইন, যাকে বলে জারা ডিজাইন। ওয়াও,
জি, অনেকে আপনি মার্কেটে পাবেন এরকম জারা ডিজাইন, বাট এটার মধ্যে একটা জাদু আছে।
হুম হুম হুম, জাদু আছে কি কোন ভাই?
জি, ওই যে বলে যে আপনার এটা কি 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 নিয়ে কি মধু মধু, হ্যাঁ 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 মধু, সেই যে কিরে কিরে দেখেন, এই যে কিরে কিরে দেখেন, এ কিন্তু একের ভিতরে দুই, এরকম দুই কিন্তু পাবে না।
ওই যে তরমুজের যে মধু মধু, কিরে কিরে, হ্যাঁ, ও মাই গড, ও মাই গড, তাহলে এটাও একের ভিতর দুই। ও মাই গড, চমৎকার।
এবং এই দরজাগুলো আমাদের অসংখ্য সুন্দর সুন্দর কবজা দিয়ে, পাঁচটা কবজা দিয়ে দাঁড়া করানো।
আচ্ছা ভাই, এগুলো মূলত আপনারা সেলগুলো কিভাবে করেন, আপনারা কি বলেন?
এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমাদের নক করবে, আমরা আমাদের অসংখ্য ডিজাইন আছে দিয়ে দেব।
ওই নাম্বারে ফোন দিলে হবে।
আপনি আপনার চাহিদা সাইজ ডান বাম দিবেন, আমরা প্রাইস দেব, আপনার কিছু নামমাত্র কিছু অ্যাডভান্স করবে, চলে যাবে আপনার সেই কাঙ্ক্ষিত থানা শহরে, ওখান থেকে আপনি বাকি টাকা দিয়ে, জি জি, ওখানে নিয়ে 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 ওখান থেকে দেখে আপনি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলেই হবে। আচ্ছা, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, সব পর্যায়ে তো আপনারা পাঠান। আচ্ছা
এই যে দেখেন সাগরের সেই সাগর, সূর্য, হ্যাঁ কক্সবাজার না, একদম মালদ্বীপেরই নিয়ে আসছি, বুঝছেন?
দর্শক দেখেন, কক্সবাজারের উপভোগ করবেন এখানে। ওয়াও, চমৎকার। ও মাই গড ভাই, এই যে পাথরের ইয়াও এখানে উপভোগ করবে।
জি, আবার এগুলো হবে, এগুলো দিয়ে 3 ফুটি হবে।
মাই গড, চমৎকার। 3 ফুটি না? আচ্ছা আচ্ছা, 3 ফুটে।
জি, এগুলো দিয়ে 3 ফুটি হবে। আমরা একটু এই পাশে আসি, সিরাজগঞ্জ, জি, এটা যাবে কুমিল্লা, হ্যাঁ, এবং এই জায়গায় জি, এটা যাবে বগুড়া, এই দুটো, জি, এটা বগুড়ার আপনার শেরপুরে, ঠিক আছে।
এগুলো সিরাজগঞ্জ যাবে? আচ্ছা আচ্ছা, ওয়াও দর্শক, এগুলো সিরাজগঞ্জ যাবে। আর এটা বগুড়া, আমার এলাকায়। আচ্ছা আচ্ছা, শেরপুর না?
এই যে দরজা কিন্তু 3 ফুট সাইজ, এটা 3 ফুট, এটা হচ্ছে রুমের জন্য, এবং এ শুধু এ ডিজাইন না, এটা কিন্তু ভিতর বাহিরেও সেম ডিজাইন।
ওয়াও, চমৎকার। এখানে ডিজাইনটা কিন্তু অস্থির দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন না?
ওয়াও দর্শক দেখেন ভিতরে বাইরে, এটাও একের ভিতরে দুই।
যাও ঘুরাই রাখো। জি
ও মাই গড, চমৎকার দর্শক দেখছেন। এটা ভাই ডিজাইনটা কিন্তু অস্থির, এটা ইয়াটা দিছেন চিরল চিরল একটা ইয়া দিছেন পাখার না?
জি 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 জি, এবং এখানে সিটকানি থাকবে, এখানে সিটকানি থাকবে।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, এখানে সিটকানে থাকবে না? আচ্ছা আচ্ছা,
সেম ডিজাইনগুলো আমরা এগুলো আমাদের এরকমের। আবার এখানে দেখেন ঝর্ণা, ফুল, হ্যাঁ অনেক কিছু নিয়ে আসছি।
ওয়াও
এইগুলো শুধু একটু চাইনিজ ডিজাইন বলে, গোল্ডেন।
চাইনিজ ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে আপনার কাছে।
জি, এগুলো আমাদের জি অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার অনেকে টাইলসের ডিজাইন খুঁজে, আমরা কিন্তু সেই টাইলসের ডিজাইন হুবাহু দিতে পারি।
হুম, টাইজের ডিজাইনও কিন্তু চলে আসছে। ওয়াও,
আবার আমাদের ডিজাইনগুলো কিন্তু আপনারা আরো একটা কথা বলি, এগুলো কিন্তু 4K design, 4K design.
4K design সব।
অনেকে বলে যে ভাই এটা কি রং দিয়ে করা? রং দিয়ে কিন্তু 4K 3D হয় না, সেটা 2D।
তার মানে এগুলি আপনার আজীবন থাকবে।
জি, আজীবন থাকবে।
এই যে ফুলটা, এটা মনে হচ্ছে একদম জীবিত ফুল ভাই, মনে হচ্ছে একদম জীবিত একটা ফুল।
জি
চমৎকার, এগুলো আজীবন থাকবে না ভাইয়া?
জি জি, আমাদের এটা কার করে এখনই সামনে গাড়ি আছে, চলে যাবে গাড়ির উদ্দেশ্যে।
ওয়াও দর্শক দেখেন এখানে কাজ করতেছে কিন্তু সবাই।
এটাও কিন্তু যারা লাক্সারি, তো আশা করি সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই আমাদের ভিডিও শেষ করছি।
আচ্ছা আচ্ছা,
যারা এই জাতীয় দরজা নিতে চান তারা আমাদের এই চ্যানেলে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।
হুম। আর আমরা আমাদের বিজনেস আপডেট থেকে যারা আসবে অথবা Dhaka Update News থেকে, তাদের জন্য কোনো ই থাকবে নাকি ভাইয়া?
জি জি জি, আপনাদের এগুলো দেখে আসলে অবশ্যই আমরা একটু দর কষাকষি করে করে আমরা কমিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।